নমস্কার বন্ধুরা, Henseler Swadkahan স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা খেতে খুব ভালো লাগে বেলের শরবত, তার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি এখানে একটা মাঝারি সাইজের বেল নিয়েছি। বেলটাকে একটা লোহার ভারী জিনিস দিয়ে ফাটিয়ে নিয়ে দুভাগ করে নিয়েছি। এবার বেলের যেটা গায়ে লেগে থাকে মোটা মতো একটা পাল্প, সেটাকে চামচে করে আগে আলাদা করে নিয়েছি একটা বাটিতে। এবার বেলের মধ্যিখানের যে শাঁসটা থাকে তার ভেতরে বীজ থাকে, সেই বীজটাকে এবং আঠাটাকে আলাদা করার জন্য আস্তে আস্তে করে ছাড়িয়ে নিলেই আঠার বীজটা আলাদা হয়ে যায়। বীজের মধ্যে একটা আঠা থাকে, যে আঠাটার জন্য অনেক সময় খেতে তেতো লাগে। এইভাবে আমি বীজগুলো আলাদা করে শাঁসটা পুরো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি একটা বড় স্টিলের ছাঁকনিতে সেই বেলের অংশগুলোকে দিয়ে ভালো করে বেলের যে ছিবড়েগুলো থাকে সেগুলোকে আলাদা করে নিয়েছি। এই ছিবড়ে অংশটা থাকলে অনেক সময় মুখে পড়ে, খেতে ভালো লাগে না। তো ভালো করে এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে ছিবড়েটাকে বাদ দিয়ে দিয়েছি। ছিবড়েটা বাদ দেওয়ার পর আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে বেলের সব অংশটাই ভালো করে ছাঁকা হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একের চার চামচ মতো বিট নুন, ছ চামচ মতো চা চামচের চিনি। চিনি আর নুনটা দিয়ে বেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশানো হয়ে গেলে এখানে আমি এক কাপ দিয়ে দিলাম গরুর দুধ। একটু ঘন ঘন দুধ দিলে ভালো হয়। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে, চিনিটা যাতে গলে যায় ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ ঠান্ডা জল। জল আর দুধ আর বেল, চিনি এবং নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। এবার আমি দুটো গ্লাস নিয়ে তার মধ্যে দু কুচি করে বরফ দিয়ে বেলের শরবতটা দিয়ে দিলাম এবং সর্বশেষে আমি ওর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত তৈরি হয়ে গেল। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।